ফ্রান্সের সংসদে অনুষ্ঠিত হতে যাচ্ছে আস্থা ভোট, যা নির্ধারণ করবে Bayrou সরকারের টিকবার সম্ভাবনা। সরকারের কঠোর বাজেট নীতি পরিকল্পনায় ছুটি কমানো, ব্যয় স্থগিত ও কর বৃদ্ধি করা হয়েছে। ডানপন্থী রিপাবলিকানরা কিছু শর্তে আস্থা ভোটে সমর্থন জানালেও সোশ্যালিস্ট ও বামপন্থীরা কঠোর বিরোধী। প্রধানমন্ত্রী François Bayrou বলেন, সরকার পতিত হলেও আফসোস নেই, তবে জাতীয় শিক্ষার ক্ষেত্রে বড় সংস্কার আনা সম্ভব হয়নি। সেই সঙ্গে দেশের ঋণ সংকটকে মরণঘাতী বিপদ আখ্যা দেন তিনি। সরকারের হিসাব মতে ফ্রান্সের সরকারি ঋণ বেড়ে এখন 3.3 ট্রিলিয়ন ইউরো, যা জিডিপির 114% এবং ইউরোজোনে তৃতীয় সর্বোচ্চ। এ কারণে Bayrou সরকার 2026 সালের বাজেটে 44 বিলিয়ন ইউরোর ব্যয় সংকোচন প্রস্তাব করেছে। প্রেসিডেন্ট ম্যাখো এরই মধ্যে নিজ দলের কেন্দ্রীয় ও ডানপন্থী নেতাদের নিয়ে জরুরি বৈঠক করেছেন। সোশ্যালিস্ট পার্টির নেতা অলিভিয়ে ফোর স্পষ্ট জানান, নতুন প্রধানমন্ত্রী বাম ঘরানা না হলে তার সহযোগিতা করবেন না। বিপরীতে ন্যাশনাল র্যালির নেতা মরিন লে পেন তড়িৎ আগাম নির্বাচনের দাবি পুনর্ব্যক্ত করেছেন। অর্জিতা সোহেজিন, সময় সংবাদ।